বিয়ের পর ধীরে ধীরে কমছে একে অপরের প্রতি আকর্ষণ। স্বভাবতই বুঝতেই পারছেন যে সম্পর্কের অবনতি, অথবা ধরুন দূরত্বের কারণে বা কাজের কারণে আপনার সঙ্গী অনেকটা দূরে থাকেন, তো স্বভাবতই স্বাভাবিক নিয়মে যে যৌন মিলন সেটা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এই দীর্ঘ সময় যৌন মিলন না হলে স্বামী স্ত্রীর মধ্যে বা নারী পুরুষের মধ্যে কি কি শারীরিক ক্ষতি হতে পারে বা কি কি মানসিক সমস্যা হতে পারে, সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর সেই বিষয় নিয়ে জানতে আজকে আমরা এসেছি প্রখ্যাত গাইনোকোলজিস্ট, সেক্স মেডিসিন এক্সপার্ট এবং আইভিএফ স্পেশালিস্ট ডক্টর সুজয় দাশগুপ্তর কাছে।
নমস্কার,
স্যার, প্রথমে আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত জানাই।
ধন্যবাদ।
আপনার এর আগের বিভিন্ন ভিডিওতে দর্শক বন্ধুরা তাদের অনেক সমস্যার সমাধান করতে পেরেছে, সুরাহা খুঁজে পেয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে এটা তাদেরই প্রশ্ন ছিল যে দীর্ঘ সময় যদি সঙ্গীর মধ্যে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে বা নারী পুরুষের মধ্যে মিলন না হয়, তাহলে দুজনের ক্ষেত্রেই, নারী বা পুরুষ উভয় ক্ষেত্রে তাদের শারীরিক বা মানসিক কি সমস্যা হতে পারে?
প্রথমে আসি মানসিক সমস্যা। মানসিক সমস্যাটা হয়তো অনেকেই বুঝতে পারছেন। এক হচ্ছে অবসাদ তৈরি হওয়া, ডিপ্রেশন তৈরি হওয়া, মানসিকভাবে ভেঙে পড়া, তার কাজের জায়গায় ঠিক মন দিতে পারছেন না, এই সমস্যাগুলো হয়। এবং যেটা সমস্যা হয়, দুজনের স্বামী স্ত্রী দুজনের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি হতে থাকে, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি, আলাদা থাকা, এগুলো হতে পারে। অনেক সময় তারা অনেক সময় এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার্সে লিপ্ত হয়ে যেতে পারেন, খুব স্বাভাবিকভাবেই, যেহেতু নিজেদের মধ্যে শারীরিক সম্পর্ক হচ্ছে না সেটা। দু নম্বর আসি শারীরিক কী কী সমস্যা হতে পারে। এক নাম্বার দেখুন, যারা বাচ্চা চাইছেন তাদের ক্ষেত্রে অনেকদিন শারীরিক সম্পর্ক না করলে কি হতে পারে মনে রাখতে হবে, বাচ্চা হওয়ার জন্য সপ্তাহে অন্তত দু থেকে তিনবার শারীরিক সম্পর্ক দরকার। ন্যাচারালি শারীরিক সম্পর্ক ঠিক যথেষ্ট না হলে বাচ্চা হতে সমস্যা হবে। অনেকে যেটা ভুল করেন, শুধুমাত্র ওভুলেশনের টাইমে, অর্থাৎ ধরুন দশ থেকে আঠেরো দিন বা বারো থেকে চোদ্দো দিন, ওই সময়টা শারীরিক সম্পর্ক রাখেন বাচ্চা হওয়ার জন্য। সেটাও ভুল, কারণ তাতে স্ট্রেস তৈরি হয়, যৌন সমস্যা বাড়ে এবং তাতে বরং বাচ্চা আসার সম্ভাবনা কমে যেতে পারে। অনেকদিন যদি শারীরিক সম্পর্ক না করা হয়, একজন পুরুষের যেটা হয়, শরীরে শুক্রাণুগুলো অনেকদিন জমে থাকে। যে শুক্রাণুগুলো বেশি পুরনো, যেগুলো অনেকদিন জমে থাকে, সেই শুক্রাণুগুলোর কোয়ালিটি খারাপ হয়ে যেতে পারে, তার ফলে বাচ্চা আসতে সমস্যা হতে পারে। একজন মহিলার ক্ষেত্রে যদি অনেকদিন শারীরিক সম্পর্ক না করা হয়, ভেজাইনা থেকে যে নর্মালি শারীরিক সম্পর্কে যে ফ্লুইড তৈরি হয়, সেই ফ্লুইডটা খুব ইম্পর্টেন্ট। সেই ফ্লুইডটা ভেজাইনাকে পিচ্ছিল বা লুব্রিকেশন রাখতে সাহায্য করে, সেটা তৈরি হয় না, ফলে ভেজাইনাল ড্রাইনেস হতে পারে, তার থেকে ভেজাইনাতে ইচিং অর্থাৎ চুলকানি বা ইনফেকশান এগুলো হওয়ার সম্ভাবনা থাকে।
এছাড়া দেখা গেছে একজন পুরুষের মধ্যে যদি অনেক দিন যদি শারীরিক সম্পর্ক করা না হয়, অনেকের ক্ষেত্রে কিন্তু অনেক সময় সিমেন্ট বেশি দিন জমে অনেক সময় অন্ডকোষে বা আশেপাশের অর্গানে কিন্তু ব্যথা হওয়া এ ধরনের সমস্যাগুলো হতে পারে। আর তাছাড়া যেটা বললাম মানসিক সমস্যাগুলো তো বললাম, এই মানসিক সমস্যা থেকে পরবর্তীকালে কিন্তু স্বামী এবং স্ত্রী দুজনের মধ্যেই কিন্তু অন্য সমস্যা, স্ট্রেসজনিত সমস্যা যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা এগুলো হতে পারে। অর্থাৎ দীর্ঘদিন শারীরিক সম্পর্ক না করলে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে।
একবারে। স্যার, তাহলে আরেকটা প্রশ্ন যে দীর্ঘদিন যাদের মধ্যে দূরত্ব রয়েছে তারা যখন শারীরিক সম্পর্ক স্থাপন করবেন তো তাদেরকে কোন বিষয়গুলোকে মাথায় রাখা দরকার?
প্রথমত হচ্ছে যে মনে রাখতে হবে অনেক দিন পরে যদি শারীরিক সম্পর্ক রাখা হয় প্রথম প্রথম একটু সমস্যা হতে পারে দুজনের ক্ষেত্রে, স্বামী স্ত্রী দুজনের ক্ষেত্রেই। সে সমস্যাগুলোর কথা মাথায় রেখে প্রস্তুতি নিতে হবে। জাস্ট একবার সমস্যা হলো তার মানে আমরা অ্যাভয়েড করে যাবো এটা নয়, সমস্যাটাকে ওভারকাম করতে হবে। অর্থাৎ যেমন ধরুন অনেকদিন করছেন না, পুরুষের হয়তো লিঙ্গ শিথিলতা হচ্ছে, সে মহিলার হয়তো ভেজাইনাল ড্রাইনেস হচ্ছে, সেগুলো ডাক্তারের সাথে কথা বলে ট্রিটমেন্ট করবেন। কিন্তু অনেকে যেটা করেন, হলো না ছেড়েই দিই, আর করতে পারছি না ছেড়ে দিই, এই জিনিসটা করা যাবে না। নিজেদের অনেক সময় কিন্তু ডাক্তারের সাথে কথা বলার আগে নিজেদের মধ্যেই কিন্তু কথাবার্তা বলে নিজেরাই কিন্তু সমাধান করতে পারেন, সেটা চেষ্টা করুন। যদি সেটা না হয় তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলে সমাধান করার চেষ্টা করতে হবে।
অনেক ধন্যবাদ স্যার।